আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাবো মোজারেলা চিজ। ঘরে বসে 1000 টাকার মোজারেলা চিজ এখন আমরা একেবারে 100 টাকার লিকুইড দুধ দিয়ে বানিয়ে ফেলবো। এর জন্য আমাদের 1 লিটার লিকুইড দুধ লাগবে, লবণ লাগবে, ভিনেগার লাগবে আর লাগবে বরফ। এই ক্ষেত্রে আপনারা দুধটাকে ফার্স্টে হাঁড়িতে নেবেন। এখানে হাঁড়িতে আপনার আঙ্গুল সয় এমন একটা টেম্পারেচার আসার সাথে সাথে চুলার সুইচটা আমরা অফ করে দিব, না হলে মোজারেলা চিজের যে স্ট্রিংটা সেটা কিন্তু ভালো আসবে না। আমরা 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 4 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি মোজারেলা চিজের জন্য ভিনেগারটাকে ঢালছি। ঠিকই আমরা আস্তে আস্তে ঢালতে হবে, পুরোটা যদি ধপ করে ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু মোজারেলা চিজের যে স্ট্রিং সেটা কিন্তু ভালো হবে না। আস্তে আস্তে আমাদের এই যে দুধটা ছাড়া শুরু করেছে, দুধের মধ্যেই দেখবেন একটা লম্বাটে ভাব চলে আসবে। আপনারা আস্তে আস্তে আপনাদের ভিনেগারের পানিটা এভাবে ঢেলে দিবেন, তারপরেই দেখতে পারবেন আপনি কি সুন্দর মোজারেলা চিজের একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আমাদের দুধের পানিটা নীলাভ হয়ে যাওয়া শুরু হয়েছে। এই নীল পানিটা আমরা ফেলবো না। আর আজকের এই ভিডিওটি কেউ টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা এই মোজারেলা চিজ পারফেক্টলি বানাতে পারবেন না। পারফেক্টলি বানাতে গেলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। আমাদের মোজারেলা চিজের স্ট্রিংটা দেখেন কি সুন্দর চলে এসেছে। এখন আমরা এই নীল পানিটি থেকে মোজারেলা চিজের যে ইয়েটা হয়েছে সেটাকে উঠিয়ে নিব। এই পানিটি আমরা ফেলবো না, এই নীল পানিটিকে কিন্তু ইংলিশে বলে ওয়ে। এই ওয়েটিও আমরা কাজে লাগবে। আমরা ওয়ের মধ্যে সামান্য একটু লবণ ইউজ করব যাতে মোজারেলা চিজটি সল্টি সল্টি ভাব হয়। 1 টেবিল চামচ লবণ ইউজ করব। একবার আমরা ঠান্ডা পানির মধ্যে এই যে গোলাপ ভাব সেটা হচ্ছে দিব, তারপরে একবার ওয়ের মধ্যে দিব। এভাবে আমরা এই প্রসেসটি 4 থেকে 5 বার করব। এভাবে 4-5 বার করার পরে আমরা দেখতে পাবো আমাদের মোজারেলা চিজে একটা সুন্দর রকমের স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে। আমরা একবার ওয়েতে দিচ্ছি, তারপরে আমরা আবার আমাদের যে বরফ পানি আছে সেটার মধ্যে দিচ্ছি। এভাবে আমরা 4 থেকে 5 বার কিন্তু করে নিলাম, আপনারা দেখতেই পেলেন। আমি কিন্তু পুরো প্রসেসটিকে একটু স্লো প্রসেস ডিউরে দেখিয়েছি যাতে আপনারা পারফেক্টলি মোজারেলা চিজটি ঘরে বসে করতে পারেন। এখন আমাদের প্রায় স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে।
আমরা আবার একটু গরম, এটা কিন্তু পানিটা, ওয়ে পানিটা কিন্তু একেবারে ঠান্ডা হওয়া যাবে না, একটু কুসুম কুসুম গরম থাকবে। দেখেন একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে পুরো ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আপনারা এখানে একটা ক্লিন র্যাপের মধ্যে নিয়ে নেবেন আমাদের যে মোজারেলা চিজটা সেটাকে। দেখেন ক্লিন র্যাপের মধ্যে নিয়েছি। এখানে আমরা অবশ্যই বাতাস যাতে না থাকে সেইভাবে একেবারে শক্তভাবে পেঁচিয়ে নিতে হবে। কি সুন্দর করে আমরা এইভাবে পেঁচিয়ে নিব। তারপরে আমি 2 ঘন্টা এটাকে ফ্রিজে রেখেছি। ফ্রিজে রাখার পরে ঠান্ডা হওয়ার পরে এই চিজটা 2 ঘন্টা পরে দেখেন আমি কেটে দেখাচ্ছি কি পারফেক্টলি হয়েছে আমাদের মোজারেলা চিজটা। এবার আমি গ্রেট করেও দেখাবো। দেখেন কি সুন্দর দোকানের মতন গ্রেট হচ্ছে আমাদের মোজারেলা চিজ, একদম পারফেক্ট মোজারেলা চিজ। যদি আপনারা এভাবে বানান এভাবে হবে। আমি এখন পাউরুটিতেও আপনাদেরকে মোজারেলা চিজটা দিয়ে দেখাবো কতটা সুন্দর স্ট্রিং হয়েছে, স্টিকি ভাবটা কতটা উপরে উঠছে, যেরকম আমরা বাইরে থেকে কিনে আনি ঠিক তেমন। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ, এত সুন্দর মোজারেলা চিজ যদি আপনি মাত্র 100 টাকা খরচে ঘরে বসেই বানাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তখন আর দোকান থেকে এত দাম দিয়ে আমাদের মোজারেলা চিজটা কিনতে হবে না। বাচ্চাদের জন্য মোজারেলা চিজ এবং বড়রা পিৎজা বানাতে খুবই পারফেক্টলি ইউজ করতে পারবেন। তো ঘরে অবশ্যই বানাবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.